হ্যালো সুমন, কেমন আছো সুমন? হাই, আমি ভালো আছি গো। কামাল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটা করে লাইক করে দিও। যদি নতুন হয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দাঁড়াও, আগে আমি একটু কমেন্ট করে দিই। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো? হ্যাঁ আছি, মোটামুটি ভালো আছি। হ্যাঁ আছি, মোটামুটি ভালো আছি। Like done, thank you, thank you Suman, thank you. এটাও আমার চ্যানেল সুমন, এটা এখন live চালু করব। তোমরা এসেছো বলে ওই জন্য আমি ভাবলাম একটু পিন করে দিই আগে। নীলিমা কুকিং লাভার, এইটা হচ্ছে আমার মেন চ্যানেল। কোথা থেকে বলছো সুমন? সন্ধেবেলা কী টিফিন করলে? এ কি কারেন্ট যাবে নাকি? বলো সবাই বলো। হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? প্লিজ সবাই একটু লাইক করে কমেন্ট করো, যারা নতুন আছো একটু বন্ধু করে নিও। বলো কেমন আছো সবাই? হুম, বাংলাদেশ থেকে। ও আচ্ছা, বাংলাদেশ থেকে, thank you Bangladesh থেকে আমার লাইফে আসার জন্য। আমার লাইফে সবই আমার বাংলাদেশের ফ্রেন্ড, কিন্তু পরীক্ষা হচ্ছে বলে এখন লাইভ কেউ নেই, তবে আসবে সবাই, এক এক করে সবাই এসে যাবে। হ্যাঁ বলো সুমন, বলো। তোমাকেও অনেক অনেক ভালোবাসা সুমন। বলো সবাই বলো। বলো সুমন বলো। তিনজন তো আছো, আর কে কে আছো প্লিজ সবাই কমেন্ট করো। সবাই কথা বলো, কে কে আছো বলো সবাই। বলো সবাই বলো। সুমন, নীলিমা কুকিং লাভার, ওখানেও আমি live আছি, তুমি চাইলে ওখানেও আসতে পারো।
টিফিন হয়েছে? হ্যাঁ টিফিন করেছি। সন্ধ্যেবেলা খুব একটা টিফিন করি না, হালকা একটু বেল মাখা খেলাম আর বিস্কুট খেলাম। হাই, বলো কে আছো? তুমি বলো কি টিফিন করলে সুমন? বলো সুমন বলো। ও বাইশ ছেচল্লিশ একষট্টি আটা, এখনও দুই বাকি, দেখ তেরি। বলো সবাই বলো। আঁখোं में गजरा। দেখতে। হাই গো দিদি, হ্যাঁ বলো। আচ্ছা বলো, সবাই কমেন্ট করো, চারজন আছো তো সবাই একটু লাইক করে কমেন্ট করো, বলো। আমার বাড়ি, আমার বাড়ি জমের দুয়ারে। সুমন বলো। নাম কি গো দিদি? আমার নাম ওই তো ওখানে লেখাই আছে। বাবা চোখ যন্ত্রণা করছে, চশমাটা আগে পরে নি। নাম না জানি আমার। সেটা আবার কোথায়? সেটা হলো জমের দক্ষিণ দুয়ারে। সুমন বলো, আর কে কে আছো সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যাঁ জমের দুয়ার হচ্ছে জমের বাড়ি। বলো বলো বলো, সবাই একটু লাইক করে কমেন্ট করো। এদিকে তিনজন আছো, এদিকে দুজন আছো, সবাই লাইক করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আজকে আমি এই লাইভ তাড়াতাড়ি শুরু করেছি আটটার সময়, তাহলে তাড়াতাড়ি কেটে দেবো, এক ঘন্টাও হয়তো থাকবো না। তো যে যে আছে ঝটপট করে সব কমেন্ট করো, কথা বলো, সবাই কথা বলো। লা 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 সুমন বলো, সুমন আছো না চলে গেলে? হ্যালো সুমন। হাই আর এস ভাই, আর এস ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বলো আর এস ভাই কেমন আছো? হাই আর এস। আগে আমার ভিডিওতে কমেন্টের রেষারেষি চলতো, কে বেশি কমেন্ট করতে পারে, আর এখন যেহেতু পরীক্ষা হচ্ছে তো ওই জন্য সব রেষারেষি চলে গেছে, সব কোথায় এখন পড়াশোনা করছে ভালো। আর কেমন আছো? কি টিফিন করেছো আরেশ? সুমন চলে গেলে নাকি? সুমন থাকলে প্লিজ কমেন্ট করো। হ্যালো সুমন। देख के तेरी मस्त जवानी चंद भी शर्माए रे, मेरी चूनर उड़ उड़ जाए, दिल मेरा जगाए। বলো বলো। চ্যানেলের নাম আরেশ। আরেশ একটা লাইক করে দাও গো। হ্যালো আরেশ, একটা লাইক করে দাও। हम भी एक लाइक कर दे जल्दी जल्दी से। এই ছোটু, আরেশ কি চলে গেল কি জানি, মালুম নেহি কাহা গিয়া। আরেশ তুমি আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। হ্যালো আরেশ। হ্যালো, সবাই একটু লাইক কমেন্ট করো প্লিজ, জলদি জলদি সবাই তাড়াতাড়ি চলে এসো, সবাই জয়েন করো। নোহা, আসমা সব কই গেলে? সাদিয়া, সবাই চলে এসো তাড়াতাড়ি। বলো সবাই বলো। কেমন আছো দিদি? আমি ভালো আছি গো। আরে তুমি কেমন আছো বলো? কি টিফিন করলে সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলা টিফিন করেছো?
আচ্ছা দিদি, মাঠে ধান কাটা কাটছিলে? হ্যাঁ গো, মাঠে ধান কাটা হয়েছে আজকে, জোন লাগেনি, লাগলে বাঁধা হতো, তোলা হয়ে যেত। এখন যদি ফট করে বৃষ্টি হয় ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। বলো সবাই বলো। সবাই একটু লাইক করে কমেন্ট করো, সবাই একটু লাইক করে কমেন্ট করো, জলদি জলদি কথা বলো। দিয়েছি তো। না, আর যারা আছে তাদেরকে বলছি, টপে অনেকে থাকে তো, তাদেরকে বলছি। নোহা তাড়াতাড়ি এসো, সাদিয়া এসো, আসমা, জিশান সব কোথায় গেল, নাজিবুল সব তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি জয়েন করো। আছে তো, কথা বলছি তো। হ্যাঁ বলো। দিদি তুমি আবার ধান কাটতে পারো? হ্যাঁ আমি সবই পারি, গ্রামের মেয়ে বস, সবই পারি। এই লাইভটা কেউ নেই, কেটে দেবো? দশটার সময় করবো নাকি থাকবে এরকম? এটা কেটে দিই, দশটার সময় করব, কেউ নেই বেকার। যাচ্ছে না তোমার।